So welcome to our Civil Service for Desi Guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, সামনেই ফুড এসআই পরীক্ষা, মানে জাস্ট রবিবার বা শনিবার পরীক্ষা শুরু হচ্ছে। তো ফুড এসআই এর সায়েন্স পার্ট, যেটা মোস্ট আনপ্রেডিক্টেবল পার্ট, কেউ বলতে পারে না সায়েন্সের কোথা থেকে কোশ্চেন আসবে, কেমন কোশ্চেন আসবে, বলা কোনো মতেই সম্ভব না। তাহলেও পিএসসির না কিছু স্পেসিফিক এরিয়া থাকে, যে জায়গাগুলো থেকে সায়েন্স পার্টে পিএসসি কিন্তু বরাবরই কোশ্চেন একটু ফেভার করে থাকে। তো সেই ট্রেন্ড ফলো করে আমরা আজকে কিছু তোমাদের ওয়ান লাইনার বলবো না ঠিক, পার্টিকুলারলি যে রিজনগুলোতে পছন্দের জায়গা সেগুলোকে ফোকাস করে কিছু কোশ্চেন অ্যান্সার আমরা তো দেখে নেব। তো চলো প্রথমেই দেখব green vitriol, blue vitriol, white vitriol, oil of vitriol. প্রচণ্ড মাত্রায় পিএসসি ফেভার করে বিভিন্ন পরীক্ষায়, কিন্তু মুশকিল হয় যখন এমসিকিউ আকারে আসে গুলিয়ে যায়। তো আজকের পর থেকে অ্যাটলিস্ট তোমরা গোলাবে না। গ্রিন ভিট্রিয়ল মানে ফেরাস সালফেট, ব্লু ভিট্রিয়ল মানে কপার সালফেট, হোয়াইট ভিট্রিয়ল মানে জিঙ্ক সালফেট এবং অয়েল অফ ভিট্রিয়ল মানে হাইড্রোজেন সালফেট। মাইন্ডে একদম মনের মধ্যে গেঁথে নাও যে যেভাবেই অপশন এমসিকিউ দিয়ে আসুক না কেন কোনো মতেই গোলানো যাবে না। গ্রিন মানে ফেরাস, ব্লু মানে কপার, হোয়াইট মানে জিঙ্ক এবং অয়েল মানে হাইড্রোজেন। সালফেটটা তো কমন দেখতেই পাচ্ছ। সুতরাং যখন এমসিকিউ পাবে সালফেটটা প্রথমে চয়েস করবে, দেন ফেরাস হবে না কপার হবে না জিঙ্ক হবে না হাইড্রোজেন হবে, এটা তোমরা মার্ক করে নিও। পরীক্ষায় কিন্তু আসে, পিএসসি কিন্তু এই জায়গায় ফোকাস করে কোশ্চেন রেডি করে এবং গুলিয়ে যায় সবার ক্ষেত্রে। এরপরে দেখো কোশ্চেন মিক্সড গ্ল্যান্ড, মানব শরীরের মিক্সড গ্ল্যান্ড কোনটা? মিক্সড গ্ল্যান্ড হচ্ছে প্যানক্রিয়াস। তাহলে মানব শরীরের মিক্সড গ্ল্যান্ড বললে কোনটা হবে? সেটা হচ্ছে প্যানক্রিয়াস। দেন কোশ্চেন নাম্বার দেখো, insulin was first discovered in. Insulin মানে রক্তে সুগারের মাত্রা অত্যধিক বেড়ে যায় যখন, তখন ডাক্তাররা ওষুধ দিয়ে যখন হয় না তখন ইনসুলিন প্রেসক্রাইব করে, ইনজেকশন জাতীয় জিনিস। তো সেই ইনসুলিনটা প্রথম ডিসকভার হয়েছিল কোথা দেখো, ডগ প্যানক্রিয়াস, কুকুরের প্যানক্রিয়াসের মধ্যে কিন্তু ইনসুলিনের এই ইনজেকশনটা প্রথম ডিসকভার্ড হয়েছিল। এরপরে দেখো largest cell found in human body, মানব শরীরের সবচেয়ে বড় সেল কোনটা? এটা কিন্তু পিএসসি বহুবার রিপিটেশন করেছে। Largest cell found in human body হচ্ছে ওভাম। দেন পরের কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক। তো এর পরের জায়গাটা দেখে নাও, silver turns black in air due to the reaction of. দেখেছো যে যখন ওই সিলভার মানে রূপো যখন বাতাসে থাকে অনেকদিন থাকার ফলে কি হয়, রূপার রংটা কালো হয়ে যায়, কালচে হয়ে যায়। তো সেইটাই বলছে দেখো, silver turns black in air due to the reaction of, কিসের জন্য সিলভারটা কালো হয়ে যায়? সেটা হচ্ছে সিলভারের সঙ্গে হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন সালফাইডের সঙ্গে সিলভার সিলভারের রিয়াকশনের ফলে সিলভারের কালারটা দিনকে দিন কালো হতে থাকে। তো দেখো outer most part of the teeth, দাঁতের সবচেয়ে বাইরের যে অংশটা থাকে সেটাকে কি বলে? আউটার মোস্ট, বাইরের যে আবরণটা সেটাকে বলা হয় এনামেল।
E N A M E L, enamel. Then best conductor of electricity, ইলেকট্রিসিটির সবচেয়ে বেস্ট কন্ডাক্টর কে না সিলভার। যাই অপশনে থাকুক না কেন অ্যান্সার করবে কিন্তু সিলভার। দেন দেখো scientist discover the penicil penicillin, এইটা একটা পিএসসির পছন্দের কোশ্চেন কিন্তু। পেনিসিলিনের আবিষ্কর্তার নাম সেটা হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং। বহুবার কিন্তু ইজি হলেও কোশ্চেনটা রিপিট হয়েছে। দেন দেখো responsible for colour of human skin, মানুষের যে ত্বকের কালারটা হয়, বিভিন্ন মানুষ ফর্সা, কেউ কালো, কেউ একটু অন্যরকম কালারের, তো এই যে মেনলি যে স্কিনের কালারটা হয় তার জন্য কোনটা দায়ী না melanin, M E L A N I N. তাহলে responsible for colour of human skin বললে কি হবে অ্যান্সার? মেলানিন। দেন দেখো exobiology, exobiology refers to the study of, exobiology actually কিসের স্টাডিটাকে মেনশন করছে? দেখো যত স্টাডি ওরিয়েন্টেড সায়েন্সের পার্ট আছে আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা সেটা গিয়ে দেখে নিতে পারো। তো exobiology refers to the study of life of the outer planet, বাইরের বহির্বিশ্বের যে প্ল্যানেট সেখানকার যে প্রাণের অস্তিত্ব অস্তিত্ব পাওয়া যাচ্ছে বলে বিজ্ঞানীরা বলছে রিসেন্টলি, তার যে স্টাডি সেটাকে বলা হয় এক্সোবায়োলজি। খুব ইম্পর্টেন্ট কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে। দেন দেখো father of modern botany, modern বটানির জনক কাকে বলা হয়? Carl Linnaeus, Carl Linnaeus. Natural colour present in turmeric, খেয়াল করে দেখবে যে হলুদের একটা নিজস্ব রং আছে, বাইরে থেকে তো কোনো কালার ইনজেক্ট করা হয় না হলুদের মধ্যে, হলুদ কিন্তু বরাবরই নিজের একটা কালার হোল্ডিং করে রাখে। এই যে কালার হোল্ডিং ব্যাপারটা হয়ে আছে হলুদের নিজের থেকে, সেইটা কিসের জন্য হয়? দেখো কারকিউমিন, হলুদের মধ্যে কি থাকে? Curcumin, C U R C U M I N, curcumin থাকার জন্য হলুদ কিন্তু নিজে থেকেই একটা হলুদ কালার ও প্রেজেন্ট করে থাকে। তো এরপরেরটা দেখো commercial silk is obtain from, commercial silk যেটা ব্যবহার হয় কমার্শিয়াল কাজে, সেই সিল্কটা কোথা থেকে নেওয়া হয়? কুকুন বা পুপা, পিউপা, পিউপা থেকে নেওয়া হয় বা কুকুন যেটা গুটি পোকা বলে সেইখান থেকে মেনলি এই সিল্কটা নেওয়া হয়ে থাকে, যেটা কমার্শিয়াল কাজে ব্যবহার হয়। এবং এর যে এই যে বিজ্ঞানটা যে পুপা বা কুকুন থেকে কমার্শিয়াল সিল্ক না নেওয়া হচ্ছে, এটাকে বলা হয় সেরিকালচার। সেরিকালচারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সুতরাং মনে রেখো সিল্ক ওরিয়েন্টেড যেটা হচ্ছে সেটা sericulture. Reason behind the yellowish colour of milk of cow, আরেকটা খুব কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন, সেটা দেখো গরুর দুধের রং কিছুটা ইয়েলোস টাইপের হয়, হলদে টাইপের হয়, কেন হয়? কিসের উপস্থিতির জন্য হয়? দেখো ক্যারোটিন, গরুর দুধে ক্যারোটিন থাকার ফলে গরুর দুধের রং কিছুটা ইয়েলোস টাইপের হয়ে থাকে। In medical terminology golden hour is related with, golden আওয়ারটা medical টার্মের কোন অসুখটাকে বলা হয়ে থাকে বা কোন অসুখ হলে সেটা ডাক্তাররা এই টার্মটা ব্যবহার করে থাকে যে গোল্ডেন আওয়ার।
সুবর্ণ সুযোগ বা সুবর্ণ সময়, সেই জিনিসটা কি না হার্ট অ্যাটাক। এই কারণে না হার্ট অ্যাটাক হওয়ার সাথে সাথেই ডাক্তাররা বলে আপনি ঠিক টাইম মতো এসছেন হসপিটালে, গোল্ডেন আওয়ারটা আপনি ঠিকঠাক মতো পৌঁছে গিয়েছেন, যার জন্য রোগী কিন্তু সেভ হয়ে গেল। আদারওয়াইজ গোল্ডেন আওয়ারটা যদি পার হয়ে যায়, হার্ট অ্যাটাক পেশেন্টরা ম্যাক্সিমাম টাইমে কী হয়, এক্সপায়ার করে যায়। সুতরাং গোল্ডেন আওয়ার এই টার্মটা মেডিকেলে ব্যবহার করা হয় শুধুমাত্র হার্ট অ্যাটাক হলেই। Cancer treatment is done by which of the noble gas? Cancer অসুখের ক্ষেত্রে কোন নোবেল গ্যাস ব্যবহার করা হয় এই অসুখ থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য? সেটা কি না র্যাডন, রেডন গ্যাসটা ব্যবহার করা হয়। Antibiotics are used useful for which type of infection? আর একটা কোশ্চেন, এই কোশ্চেনটা কেন ইম্পর্টেন্ট বলো তো? আজকাল ডাক্তারের কাছে না গিয়ে কোনো প্রেসক্রিপশান ছাড়াই যে যার মতো অ্যান্টিবায়োটিক নিজেরাই দোকান থেকে কিনে রীতিমতো খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে। কিন্তু কতটা মারাত্মক ভুল এটা দেখো। সব সময় বলা হয় যে অ্যান্টিবায়োটিক কিন্তু কোনো রকম ডাক্তারের প্রেসক্রিপশান ছাড়া খাওয়া উচিত নয়। তার কারণ আজকের বুঝে যাবে। কারণ অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করা শুধুমাত্র ব্যাকটেরিয়াল ডিজিজে, অনলি ব্যাকটেরিয়া, তোমার ভাইরাল ডিজিজ হোক বা ভাইরাস ঘটিত বা ফাঙ্গাল ঘটিত হলে কিন্তু অ্যান্টিবায়োটিক কাজ করবে না শরীরে। সুতরাং you have to identify the disease first. The disease is bacterial, viral না ফাঙ্গি, তো সেটা যতক্ষণ না তুমি বুঝতে পারছো তুমি কীভাবে অ্যান্টিবায়োটিক চার্জ করছো। সুতরাং অ্যান্টিবায়োটিক কখনো নিজেরা নিজেরা খাওয়াটা ঠিক না, ডাক্তারের প্রেসক্রিপশান মেনে ডাক্তার যদি প্রেসক্রিপশন প্রেসক্রাইব করে দেন টেক অ্যান্টিবায়োটিক অনলি। তাহলে অনলি ব্যাকটেরিয়াল ডিজিজ হলেই তবে অ্যান্টিবায়োটিক কিন্তু চার্জ করা হয়ে থাকে। তো এরপরে দেখে নাও structural and functional and fundamental unit of kidney. আমি তিনটেই টার্ম ব্যবহার করেছি, দেখো স্ট্রাকচারাল, ফাংশনাল এবং ফান্ডামেন্টাল ইউনিট। যে কোনো একটা ধরেই কিন্তু পরীক্ষায় কোশ্চেন এসে থাকে। স্ট্রাকচারাল বললেও যা হবে, ফাংশনাল বললেও তাই হবে, ফান্ডামেন্টাল বললেও তাই হবে কিডনি। সেটা কি না নেফ্রন। নেফ্রনের গঠনগত, কার্যগত এবং মূল একক হচ্ছে নেফ্রন। তো এর পরের কোশ্চেনে যাওয়ার আগে আমি দুটো কথা বলে রাখি, শোনো। আমাদের channel civil service for desi গাইজের ইউটিউব চ্যানেলের তোমরা প্লেলিস্ট সেকশনে যাবে, গিয়ে food SI প্লেলিস্ট বানানো আছে, সেখানে আমরা এর আগেও অনেকগুলো স্ট্যাটিক জিকের পার্ট করিয়েছি। সেটা হয়তো হিস্ট্রি হতে পারে, জিওগ্রাফি হতে পারে, অথবা মাল্টিভিটামিন টাইপের, মানে সমস্ত রকম মিলিয়ে মিশিয়ে, আর কারেন্ট অ্যাফেয়ার্স তো আছেই। তো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু তোমরা সেখানে একটা প্লেলিস্ট পেয়ে যাবে এবং সেখানে দেখে নিতে পারবে অজস্র কোশ্চেন করিয়ে দিয়েছি যেগুলো পরীক্ষায় আসার মতো, তো সেগুলো একটু চক আউট করে নিও। দেন দেখো capture oxygen in the blood. মানুষ শরীরের অক্সিজেন যেটা সাপ্লাই হয় ব্লাডে সেটাকে হোল্ড করে রাখে, সেটাকে ক্যাপচার করে রাখে কে না হিমোগ্লোবিন। তাহলে হিমোগ্লোবিনের কাজ কি? মানব শরীরের অক্সিজেনটাকে ঠিকঠাক ক্যাপচার করে রাখাটা। In human body most of the digestive process take place in. মানব শরীরে সবচেয়ে বেশি ডাইজেস্টিভ প্রসেস মানে হজম যেটা হয় সেটা কোথায় হয়? Small intestine. Then bile stored in.
পিত্ত, পিত্ত কোথায় স্টোর হয়? সেটা হচ্ছে গল ব্লাডারে। মনে রাখবে, চারটে অপশন দিলে কিন্তু গুলিয়ে যাওয়ার চান্স আছে, সুতরাং bile stored in gall bladder মনে রেখো। Which hormone is found in the gaseous form? এটা একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে কোন হরমোনটা গ্যাস আকারে পাওয়া যায়, তরল না কঠিন না, ডাইরেক্ট সেই হরমোনটা কিভাবে থাকে? গ্যাসিয়াস হিসাবে, মানে গ্যাস হিসাবে, সেটা হচ্ছে ইথানিক ইথি ইথিলিন। ইথিলিন হচ্ছে গ্যাস আকারে পাওয়া যায় hormone. Then scientific study of cell, সেলের সায়েন্টিফিক স্টাডিকে কি বলে? সাইটোলজি। সাইটোলজি হচ্ছে scientific study of cell. In a human brain memory power is found in, মানব শরীরের যে মেমোরি পাওয়ার, মনে রাখার ক্ষমতা, সেটা কোথায় থাকে? সেটা সেরিব্রাম। সেরিব্রামের মধ্যে যে পাওয়ারটা দেওয়া থাকে সেটা হচ্ছে মানুষের মনে রাখার ক্ষমতা গড়ে ওঠে এই সেরিব্রামের মাধ্যমে। সেরিব্রামে কোনো রকম গন্ডগোল হয়ে গেলে কিন্তু মেমোরি লস হয়ে যাবে, সুতরাং সব কিছু ভুলে যেতে থাকবে। তো pollination by birth is called, pollination actually জিনিসটা বাই বার্থ কি বলা হয়? সেটা হচ্ছে অর্নিথোফিলি। দেখো অর্নিথোলজি শুনেছো তো, পক্ষী সংক্রান্ত বিদ্যা, যেটা অর্নিথোলজি বলে। এখানে কিন্তু pollination by birth is called ornithophily, মনে রেখো। Who first discover cell, কে প্রথম সেল আবিষ্কার করেছিলেন? Robert Hooke. Which bacteria is helpful is making curd from e milk? দুধ থেকে যে দই তৈরি হয় সেই তৈরি হওয়ার পিছনে কোন ব্যাকটেরিয়া হেল্প করে, কোন ব্যাকটেরিয়ার উপস্থিত থাকার কারণে দুধ থেকে সহজেই দই পাওয়া যায়? সেটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। এবং মনে রেখো এই ল্যাক্টোব্যাসিলাসের জন্যই কিন্তু ল্যাক্টোজেন বলে বাজারে যে বাচ্চাদের দুধটা পাওয়া যায় সেই ল্যাক্টোজেন নামটা এসছে কিন্তু এই ল্যাক্টোব্যাসিলাস থেকে, কারণ ওইখানে কিন্তু দুধের জিনিস বা দুগ্ধ প্রোডাক্ট বলে ওর নাম হয়েছে ল্যাক্টোজেন। সুতরাং ল্যাক্টোব্যাসিলাস থাকার ফলে কি হয় না, দুধ থেকে সহজে দই পাওয়া যায়। A colour blind person can not differentiate between the colour. যে মানুষটা কালার আইডেন্টিফাই করতে পারে না, আমরা বলি তাদের কালার ব্লাইন্ডনেস আছে, এ কোনো কিছু রং সেগ্রিগেট করতে পারে না বা ডিফারেন্সিয়েট করতে পারে না। কিন্তু মেনলি যে কালারটা ডিফারেন্ট করতে পারে না সেটা হচ্ছে রেড আর গ্রিন। অনেকগুলো অপশানে থাকবে, গুলিয়ে যাওয়ার চান্স বেশি। মনে রেখো রেড আর গ্রিন এই দুটো কালার কিন্তু কালার ব্লাইন্ডনেস পার্সন কখনো ডিফারেন্ট করতে পারে না। এরপরে দেখো স্মলেস্ট গ্ল্যান্ড অফ বডি, মানব শরীরের সবচেয়ে ছোট গ্ল্যান্ড কোনটা? Pineal gland. দেন দেখো the amount of light entering into eye can be control and regulated by, আমাদের চোখের মধ্যে কোনো যখন লাইট এসে পৌঁছায়, সেই লাইটটাকে কিভাবে কন্ট্রোল করবে বা কিভাবে রেগুলেট করবে সেই জিনিসটা পুরো কে করে থাকে? আইরিস। তো that's it. সায়েন্সের পার্টে এর আগেও আমি অনেকগুলো ক্লাস করিয়েছি, এভরিডে সায়েন্সের একটা খুব সুন্দর ক্লাস করিয়েছি। তোমরা যদি সায়েন্সের আরও ক্লাস দেখতে চাও তাহলে চ্যানেলে ঢুকে প্লেলিস্টে গিয়ে সায়েন্স সায়েন্স পার্টে ঢুকে পরপর ক্লাসগুলো দেখে নিও, যদি তোমাদের এই আগামীর পরীক্ষাতে কাজে এসে লাগে, কাজে লেগে থাকে। তো দেখো, তোমাদের পরীক্ষা খুব সামনেই, এই মুহূর্তে নতুন করে কিছু পড়তে যেও না, দেখতে যেও না, শুধু রিভিশন দাও, এমসিকিউ প্র্যাকটিস করো। আর যদি পড়ার মন চায় পুরনো জিনিস কিছু রিভিশন দিয়ে দিও, নতুন কিছু কিন্তু হাত দিতে যেও না। আর তো আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য মানে আগাম শুভেচ্ছা বার্তা থাকলো, যাতে তোমরা খুব ভালো পরীক্ষা দিয়ে এসো, তোমরা সিলেকশন হও, এই আশায় আমরা থাকলাম প্রত্যেকেই। এবং আশা করি পরীক্ষা দিয়ে এসে তোমরা আমাদের কমেন্ট করে জানাবে কার কেমন পরীক্ষা হলো, কিভাবে পরীক্ষা দিলে, কি মানে আমাদের চ্যানেল থেকে তোমরা কি উপকার পেলে, সেগুলো তোমরা ইন ডিটেলস কমেন্ট করে জানিও। বেস্ট অফ লাক, চলো টাটা।